আসসালামু আলাইকুম। HK online channel এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ক্লাস শুরু করছি। আজ আমরা নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত অধ্যায় 8 অনুশীলনী 8.1-এর আমরা 5 নাম্বারটি করব। আমরা 4 পর্যন্ত করেছি, তো আমরা 5 নাম্বারটি করব। অনুশীলনটি হলো, আবার একটু দেখাচ্ছি, সেটা হলো এই যে, তো এখানে এই অধ্যায়টি আর কি ত্রিকোণমিতিক, এই অধ্যায়ে অনুশীলনী আছে 8.1, 8.2, 8.3। তো আমরা একটা একটা করে করে যাব। তো মূল ভিডিওতে যাওয়ার পূর্বে একটি বিশেষ বিজ্ঞপ্তি, সেটা হলো আমি এখন থেকে নিয়মিত লাইভ করছি, অর্থাৎ শুধু শুক্রবার বাদে শনি থেকে বৃহস্পতিবার পর্যন্ত সকাল 9টা, 11টা থেকে 12টার মধ্যে এবং রাত 9টায় তিনটি লাইভ করছি। সকাল 9টায় সপ্তম শ্রেণীর গণিত, 11:30 থেকে অষ্টম শ্রেণীর গণিত এবং নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত এবং সাধারণ গণিত রাত 9টা থেকে লাইভ, সরাসরি লাইভ। কমেন্ট করে যে কোনো প্রশ্নের উত্তর বা সমস্যা বুঝে নিতে পারবেন যারা আমার লাইভে অংশগ্রহণ করবেন। এবং যারা আজকের লাইভটিতে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা শুরু করি সময় নষ্ট না করে। 5 নাম্বার অঙ্কটি, কোন ত্রিভুজের কোণ তিনটির অনুপাত 2:5:3 হলে ক্ষুদ্রতম বৃহত্তম কোণের বৃত্তীয় মান বের করো, মানে রেডিয়ানে বের করতে হবে। তো আমরা শুরু করি যে সমাধান দেওয়া আছে ত্রিভুজের কোণগুলোর অনুপাত 2:5:3। মনে করি কোণ তিনটি যথাক্রমে আমরা রেডিয়ানে ধরে নেই, 2x radian, 5x radian, 3x radian ধরে নিলাম, যেহেতু অনুপাত দেওয়া আছে, এখানে এক্সটা হলো গসাগু। তো আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি আবার পাই রেডিয়ান, অর্থাৎ 180 ডিগ্রি। তো আমার জন্য কি দেখা যাচ্ছে না? ঠিক আছে, হ্যাঁ।
তো এটা আমরা লিখতে পারি যে প্রশ্ন মতে লিখতে পারি যে তিন কোণের যোগফল সমান সমান, এখানে আমরা কোণের জাতীয় সমষ্টি যেটা জানি, তিন কোণের পরিমাণ কত, 180 ডিগ্রি বা পাই রেডিয়ান। তো আমরা এখানে তিনটা যোগ করলে পাই 10x radian equal to pi radian. এখানে সি চিহ্নটা মানে রেডিয়ান চিহ্নটা কোনো পাশেই না লিখলে চলে, কারণ উভয় পক্ষ থেকে একক কাটা যায়, না লিখলেও চলে। তো এখানে আমি লিখে ফেলেছি আর কি। তো এখানে 10 দিয়ে উভয় পক্ষকে ভাগ করলে বা 10 এখানে ইন্টু আছে, ডান পাশে আনলে 10 নিচে যায়, হরে যায়, অর্থাৎ এক্স সমান পাই বাই 10 রেডিয়ান সমান। হ্যাঁ, তো আমরা এটা পেলাম। এখন আমরা কোন তিনটি যথাক্রমে লিখতে পারি যে এখানে এই এক্স, হ্যাঁ এক্স রেডিয়ানের মান বসাই দিই, 2 into pi by 10, 5 into pi by 10, 3 into pi by 10, ঠিক আছে। তো অর্থাৎ পাই বাই এখানে 2 দিয়া 5কে কাটলে 10কে কাটলে 5, 5 দিয়ে 10কে কাটলে 2, আর এখানে যেহেতু কাটা যায় না তাহলে 3 পাই বাই 10। তো আমরা এইভাবে এই আকারে লিখতে পারি। হয়ে গেল আমার 5 নাম্বার। অতএব বৃহত্তম কোণ পাই রেডিয়ান বাই 2 এবং ক্ষুদ্রতম কোণ পাই রেডিয়ান, ঠিক আছে। তো অতএব বৃহত্তম কোণ পাই, হ্যাঁ পাই বাই 2 রেডিয়ান এবং ক্ষুদ্রতম কোণ পাই বাই 5 রেডিয়ান। কারো সমস্যা হলে কমেন্ট করে জানাবেন। তো 5 নম্বরটি এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।